আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি জিকিরের আমল অত্যন্ত দামি আমল জিকির আমল কখনো বিপলে যায় না মনে রাখবেন প্রদিন মুসলমান ভাই ও বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন আজকের এই ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমন তিনটি জিকির কথা আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এ তিনটি জিকির কখনো ছাড়বেন না দিন্দা মুসলমান ভাই ও বোনেরা উঠতে বসতে চলতে ফিরতে এ তিনটি জিকির আপনি সব সময় করতে থাকুন আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে রিজিকের দরজা খুলে যাবে আপনার সকল কিছুতেই বরকতে পরিপূর্ণ হয়ে যাবে রুজি রোজগারে বরকত হবে হায়াতে বরকত হবে ইনশাআল্লাহ আল্লাহ আপনার সকল কাজে আল্লাহ তালার গাইবী সাহায্য আসবে দুনিয়া ও আখেরাতের বরপুর কল্যাণ অর্জন হবে সে আল্লাহ বেহেস্তের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা আমি নিশ্চিত আজকের এই জিকির আমলের আলোচনাটি আপনার আমার জীবনের মোর ঘুরিয়ে দেবে সে আল্লাহ তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ করছি বেহেস্তের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা তাহলে মূল আলোচনা শুরু করা যাক হজরত আবদুল্লাহ ইবনে বসর রদি আল্লাহ আনহু তিনি বলেন নবীজির কাছে এসে এক লোক বলল আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়াদিগুলো অতিরিক্ত হয়ে গিয়েছে সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি তখন নবীজি সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ওই লোককে বললেন তুমি সদা সর্বদাই জিকির করো তোমার জিহিবা যেন আল্লাহ তা আলার জিকিরের দ্বারা সিক্ত থাকে নবীজি কি বললেন নবীজি সদ ল হাইলাই তিনি লোকটিকে বলেছিলেন আল্লাহ তা আলার জিকির করতে জিকির আমলের কথা বললেন তুমি সদা সর্বদাই আল্লাহ তা জিকির করবে বেহেস্তের আমল ইউটিউব চ্যানেলে সুপ্রদিনী ভাই বোনেরা আশা করি সকলে বুঝতে পেরেছেন জিকির আমল কত দামি আমল সুভানন্দ হযত আবু সাইদ আল খুদ্দ্রি রদিয়া লহ আনহু তিনি বর্ণনা করেন রসুল উল্লাহ সল্লহ ওয়াসাল্লামকে প্রশ্ন করা হল কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্য থেকে কে মজাদায় সবচেয়ে উত্তম হবে সর্বোত্তম হবে নবীজি তখন বললেন আল্লাহ তাআলার অধিক জিকিরকারীগণ সুবহানাল্লাহ বেহেস্তের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা হযত আবু দারদা রদি আল্লাহ তালা আনহু তিনি বলেন নবীজি সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদেরকে অধিক উত্তম কাজ সম্পর্কে জানাবো না যা তোমাদের মনে সবচেয়ে পবিত্র তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু স্বর্ণরূপ দান খয়রাত করার চেয়ে অধিক দামি বেশি ভালো এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে উত্তম সুবাহান্লাহ সাহাবাই কেরাম বললেন ইয়ারসুল্লাহ নবী গো হ্যাঁ আমাদেরকে জানিয়ে দিন বলে দিন আপনি আমাদেরকে বলে দিন তখন নবীজি সল্ল হু আইলি বললেন ও আমার সাহাবিরা শোনো সেটি হলো মহান আল্লাহ জিকির প্রিয় মুসলমান ভাই ও বোনেরা হাদিসে নী সাল্লু আইলাহি আল্লাহ তালার জিকির কথা বলেছেন ফাঁসটি ফায়দা হবে ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন সেগুলো হলো এক নম্বরে জিকির হলো সর্বোত্তম আমল দুই নম্বরে জিকির হলো তালার কাছে সবচেয়ে পবিত্র আমল তিন নম্বরে আল্লাহ তালার জিকিরের ফলে সম্মান বৃদ্ধি করে দিবেন সুবাহান্লাহ চার নম্বরে জিকির করা স্বর্ণরূপ প্রদান খয়রাত করার চেয়েও আরও বেশি উত্তম ভালো পাঁচ নম্বরে জিকির করা হলো জিহাদে শহীদ হওয়ার চেয়েও আরও বেশি উত্তম সুবাহুল্লাহ জিকিরগুলো এত দামি একটি আমল আশা করি সকলে বুঝতে পেরেছেন পিউদিন নাম ভাই বোনেরা হজরত মোয়াজিবনে জাবাল রদি আল্লাহ তালা আনহু তিনি বর্ণনা করেন তিনি বলেন আল্লাহ তা আলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা জিকিরের তুলনায় অগ্রগণ্য আর কোনো জিনিস নেই অর্থাৎ যে যত বেশি জিকির করবে সে আল্লাহ তাআলার প্রিয় হবে আল্লাহ তাআলার আজাব গজব থেকে দূরে থাকবে সুবহানল্লাহ বিদর্শক কেয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হল বেহেশ রামল ইউটিউব চ্যানেলে সুপ্রদিনী ভাই বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন হযত আব হরায়ের আল্লাহ তাআলা তিনি বর্ণনা করেন তিনি বলেন আল্লাহ তালার একদল ফেরেস্ত আছেন যারা আল্লাহ তায়ালার জিকিররত লোকদের খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান যখন তারা কোথাও আল্লাহ তায়ালার জিকিরত লোকদেরকে দেখতে পান তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আস তখন তারা তাদের নূরের পাখাগুলো দিয়ে দিয়ে সে আকাশ পর্যন্ত তাদেরকে ডেকে ফেলে সুবাহ তখন ওই তাদেরকে আল্লাহ তালা জিজ্ঞাসা করেন আমার বান্দা কি বলতেছে ফেরেশতারা তারা বলেন আপনার পবিত্রতা বর্ণনা করতেছে আপনার শ্রেষ্ঠতর ঘোষণা দিচ্ছে তারা আপনার গুণগান করতেছে প্রশংসা করতেছে আপনার জিকির করতেছে এবং আপনার প্রকাশ মাহাত্ম করতেছে তখন আল্লাহ আল্লাহলা জিজ্ঞাসা করবেন তারা কি আমাকে দেখেছে তখন ফেরজ তারা বলবে হে আমার প্রতিপালক আপনার শপথ আপনাকে তারা দেখেনি আল্লাহতলা বলবেন আচ্ছা তবে যদি তারা আমাকে দেখত তখন তারা কি করতো ফেরাজ তারা বলেন যদি তারা আপনাকে দেখত তাহলে তারা আরও অধিক পরিমাণে আবাদত করত আরও অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত বর্ণনা তিনি বলেন তখন আল্লাহ আল্লাহতলা বলবেন তারা আমার কাছে কী চায় তখন ফেরেশতারা তারা বলবে তারা আপনার কাছে জান্নাত চায় তিনি আবার জিজ্ঞাসা করবেন ও আমার ফেরেশতারা শোনো তারা কি জান্নাত দেখেছে ফেরেশতারা বলবেন না আপনার সত্তার কসম তারা জান্নাত দেখেনি সুবহান আল্লাহ আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে যদি তারা জান্নাত দেখত তবে তারা কি করত। ফেরেশতারা উত্তরে বলল যদি তারা জান্নাত দেখত জান্নাত দেখত পেতো তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত। আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি বেশি তারা আকৃষ্ট হতো আল্লাহ তালার ফেরেশতাদেরকে আল্লাহ তারা জিজ্ঞাসা করেন তারা কি তারা কি থেকে আশ্রয় চায় ফেরেস্তাগণ বলবেন তারা জাহান্নাম নাম থেকে আশ্রয় চায় তিনি আবার জিজ্ঞাসা করবেন ও আমার ফেরেস শুনো তারা কি জাহান নাম দেখেছে জবাবে ফেরেস্তারা বলবে আল্লাহর কসম হে প্রতিপালক তারা জাহান নাম দেখেনি আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন ফেরেস্তাদেরকে ও আমার ফেরেস্তারা শুনো তারা কি জাহান নাম দেখেছে তারা যদি জাহান নাম দেখত তাহলে তারা কি করত ফেরেস্তারা জবাবে বলে হে আমার প্রতিপালক হে আল্লাহ তারা যদি জাহান নাম দেখত তাহলে তারা সেখান থেকে ফালিয়ে যেত এবং অত্যন্ত বেশি ভয় করত তখন আল্লাহ বলবেন আমি তোমাদেরকে সাক্ষী রাখছি হে ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম সুবাহ তখন ফেরজ তাদের মাঝে একজন বলবে হে আল্লাহ তাদের অমক ব্যক্তি আছে সে তাদের অন্তর্ভুক্ত নয় বরং সে কোনো প্রয়োজনে এখানে এসেছে আল্লাহ তাল্লাহ বলবেন তারা এমন উপনিবেশকারী যাদের মজলিসে থেকে কেউ হয় না সুতরাং যারা কোন আসে আসে না অন্য কাজে এবং আশেপাশে তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন সুবাহ সুতরাং যারা মজলিসে আসে দাঁড়িয়ে থাকেন মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া তাহলে আল্লাহতালা ক্ষমা করে দিবেন সুরা হাজাবের একচল্লিশ নম্বর আয়াত থেকে বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ তালা তিনি বলেন হে তোমরা আল্লাহ পরিমাণে এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা মমিন প্রিয়দিনী ভাই বোনেরা চাইলে আপনারা নাটক সিনেমা গান অন্য কিছু দেখতে পারতেন কিন্তু আপনারা এই আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে এই জিকিরের আমল দেখার জন্য আলোচনাটা শুনতেছেন দেখতেছেন আল্লাহ তালা এই উসিলায় আপনাকে আমাকে ক্ষমা করে দিলেও দিতে পারেন বেহেস্তেরাম ইউটিউব চ্যানেলের সুপ্রতিনি ভাই বোনেরা জিকির বড় একটি দামি আবাদত নবীজি বলেন যে কলব আল্লাহ তালা জিকির করে সেই কলব হলো জীবিত মানুষের মতো আর যেই কলব আল্লাহ তালা জিকির করে না সেই কলব হলো মৃত মানুষের মতো সাহাবাইকরাম জিজ্ঞাসা করলেন ইয়া রসুল ইয়া হাবিবাল নবী গো কলব আবার কি তখন নবীজি বললেন প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটি গোস্তের টুকরো আছে ওই গোস্তের টুকরো যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায় আর যদি ওই গোস্তের টুকরো যদি খারাপ হয় পুরো মানুষটাই খারাপ হয়ে যায় নবীজি তখন বললেন ওয়ামা সাহাবিরা শোনো সেই গোস্তের টুকরোর নামই হল কলব অন্তর হৃদয় মানুষ যখন একটি গুনাহের কাজ করে তখন সেই গোস্তের টুকরুর মধ্যে একটি কালো দাগ পড়ে যায় যখন সে দুইটি গুনাহের কাজ করে তখন সে গোস্তের মধ্যে আরও একটি কালো দাগ পরে যায় যখন সে এমনিভাবে গুণা করতেই থাকে করতেই থাকে তখন দাগ বাড়তেই থাকে এক সময় সে কলপটা অন্ধকার হয়ে যায় সে গোস্তের টুকরুটা একেবারে অপবিত্র হয়ে যায় অন্ধকার হয়ে যায় প্রিয় দর্শক সাহাবাইকার নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল নবী গো গোস্তের টুকরু আবার কিভাবে পবিত্র করতে হয় তখন নবীজি বললেন যখন কোনো ব্যক্তি আল্লাহ তালার নামের উপর জিকির করে তখন সে জিকিরে ধাক্কায় গোস্তের টুকরুটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় সে কলপটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় সুবাহ সে গোস্তের টুকরুর মধ্যে শয়তান আর বসতে পারে না তাই প্রিয় দর্শক যতদিন বাঁচবেন প্রতিদিন শত ব্যস্ততার মাঝেও এ তিনটি জিকির করা কখনো ভুলবেন না চেষ্টা করবেন এ তিনটি জিকির করার যদি করতে পারেন নিয়মিত এই জিকিরগুলো মনে রাখবেন এ জিকির এর উসিলাই মাঠে বিনা হিসেবে আপনাকে জান্নাত দিলেও আল্লাহ তালা দিতে পারেন মহান আল্লাহ আলা আপনাদেরকে আমাদেরকে সেই আমল করার জিকিরগুলো করার তাওফিক দান করুন সকলে বলি আল্লাহ হুম্মা আমিন এখন শুনুন কোন তিনটি জিকির এক নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হল হজরত আবু হরাইরা রদি আল্লাহ তালহু তিনি বলেন কোনো বান্দা যদি একনিষ্ঠতার সঙ্গে দিল থেকে মন থেকে আল্লাহ তালাকে বিশ্বাস রেখে লয়া ইলাহা ইল্লাল্লাহ বলবে তার জন্য আকাশের সকল রহমতের দরজা খুলে দেওয়া হবে অতপর ওই কালী মারসে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ না তার গুনা ক্ষমা করা হয় সুবাহ লয়া ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির যা সব সময় পরা যায় ঠোঁট নাড়ানো ছাড়াও পরা যায় মানুষের সামনে বসে থাকলেও বসে বসে পরা যায় এই জিকিরটি করতে পারবেন একেবারে সহজ কেউ বুঝতে পারবে না আল্লাহ তালাকে খুশি করার জন্য পড়বেন তাহলে আসমানে সকল রহমতের দরজা খুলে যাবে আপনার জন্য আপনারা সকাল সন্ধ্যায় নিয়মিত এই জিকিটটি করবেন যে কোনো সময় সুযোগ পাবেন সে সময় পড়বেন বিশেষ করে মা বোনেরা আপনারা রান্না করতেছেন সংসারে কাজ করতেছেন পড়ুর মনে মনে ইল্লাল্লাহ বিশেষ করে মা বোনেরা আপনারা অবশ্যই জিকিরটি করার চেষ্টা করবেন আর আপনারা যারা পুরুষ আছেন আপনারা অফিস আদালতের মধ্যে যারা কাজ করেন তারা কাজ করার সময়ও পড়বেন খেতে খামারে যারা কাজ করেন তারাও সময় ফেলে পড়বেন এই জিকিটি করতে পারেন অনেক ফজিলতপূর্ণ একটি জিকির বরকতপূর্ণ একটি জিকির না মুসলমান ভাই বোনেরা হাদিসের মধ্যে এসেছে যদি এক ফাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রেখে দেওয়া হয় আর আরেক ফাল্লার মধ্যে আল্লাহ সৃষ্টিকুল সাত আসমান সাত জমিনকে রেখে দেওয়া হয় তারপরেও লাই ইলাহা ইল্লাল্লাহ জিকির সবচেয়ে বেশি ওজন হবে আমরা এই জিকিরটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা যেন এই জিকিরটি আমাদেরকে করার তাওফিক দান করেন সকলে বলি আল্লাহ মা আমিন তারপর দ্বিতীয় নম্বর যে জিকিরের কথা বলবো শুনেন সে জিকিরটি হলো ইবনে ওমর রদিয়াল্লাহ তাল আনহু তিনি বলেন একদিন আমরা রসুল উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়তেছিলাম সেই সময়ে লোকদের মাঝে থেকে এক লোক বলে উঠল আল্লাহ একবার আলহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আছিলা আবার বলতেছি শুনেন আল্লাহ আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আছিলা এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই বাক্যটি এই দোয়াটি এই যিকিরটি কে বলেছে উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল আমি ইয়া গো আমি বলেছি তখন ওয়াসাল্লাম তিনি বলেন এই দোয়ায় আমি এতই আশ্চর্য হয়ে গিয়েছি যে এই বাক্যগুলোর জন্য আকাশের রহমতের দরজাগুলো আল্লাহ তালা খুলে দিয়েছেন ইবনে ওমর হদি আনহু তিনি বলেন আল্লাহ রাসুল সালিবসাল্লামের কাছ থেকে যখন আমি এই কথা শুনেছি শোনার পর থেকে কখনো এই দোয়া পাঠ করা পরিহার করিনি সব সময় পাঠ করেছি সুবহান আল্লাহ আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি ক্যাথিরাও ও সুবহান আল্লাহি বকরাতাও ও আহসিল্লা প্রিয় এখন আমরা তৃতীয় নম্বর জিকির সম্পর্কে জানব তৃতীয় নম্বর জিকিরটি হলো আস্তাগফিরুল্লাহ এটা একটা জিকির এটা একটি আমল ইস্তিকফার এই আমল করলে আপনার দুনিয়া সকল নেক মাকসুদ আশা পূরণ হবে অভাব অনটন দূর হবে গায়বি শক্তি পাবেন যেমন সুরা হুদের মধ্যে আল্লাহ বলেন হে আমার কম তোমাদের পালন কর্তার কাছে তারই প্রতি মনোনিবেশ করো তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি ধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর আরও শক্তি আল্লাহ আল্লাহতালা বৃদ্ধি করবেন তোমরা কিন্তু অপরাধীর মতো বিমুখ হয়ে যেও না সুতরাং যে কোনো কাজে মনে প্রাণী স্তিক ফার করুন সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না কষ্ট অনুভব হবে না দুঃখ অনুভব হবে না কারণ আল্লাহ তাআলা শক্তি বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ এই স্তিক ফার দ্বারা মনের শান্তি আসে আল্লাহ তালা আরো বলেন আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহ তালা জিকির দ্বারা প্রশান্তি লাভ করে যিনি রেখ আল্লাহ তাআলার জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায় আল্লাহ আর যাদের হৃদয়ে প্রশান্তি হয়ে যায় তাদের জন্য আল্লাহ তালা সুরা ফজলের মধ্যে সুসংবাদ দিয়ে বলেন তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও এবং সন্তুষ্ট ও সন্তোষবাজন হও বলুন নাসুব হানল্লাহ আল্লাহ তালা আরও বলেন অতঃপর আমার বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ মহান আল্লাহ তালা বলেন সুতরাং জিকির করলে অন্তরে প্রশান্তি আসে অন্তরে শান্তি আসে জিকির করলে আল্লাহ তালা খুশি হয় জিকির করলে আল্লাহ তালা জান্নাতে সুসংবাদ দিয়েছেন সোবহান আল্লাহ প্রিয় মুসলমান ভাই ও বোনেরা তিনটি জিকির অর্থাৎ এক নম্বরে লা ইলাহা ইল্লাহ দুই নম্বরে আল্লাহ আকবর কাবির আলহামদুলিল্লাহ ক্যাফির ও সুবহান আল্লাহ বকরাতাও ও আসিলা তিন নম্বরে আস্তাকফিরুল্লাহ এই জিকিরগুলো আমলগুলো করবেন ইনশাআল্লাহ এই জিকিরগুলো করলে কি উপকারিতা আমি প্রথমে বলে দিয়েছি প্রিয়দিন্দা মুসলমান ভাই বোনেরা তাছাড়াও সুবাহানুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার এই জিকিরগুলো বেশি বেশি করতে পারেন হাদিসে আসে সুবাহান্লাহ একবার বললে আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা রয়েছে সব ফাঁকা জায়গাগুলোকে আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন সুবাহানুল্লাহ প্রিয় দর্শক অবশ্যই আমরা এই জিকিরগুলো করার চেষ্টা করব ইংশা আল্লাহ আল্লাহ তালা যেন আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে আল্লাহ আল্লাহতালার হুকুম পালন করার নবীজিকে অনুসরণ অনুকরণ করার এবং বেশি বেশি আল্লাহ তালা জিকির করার জিকির আমল করার তা অভিযোগ করেন সকলে বলি আল্লাহ আমিন বেহাস্তের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রতিনি ভাই ও বোনেরা এই জিকিরগুলো করবেন এই জিকিরগুলো করলে সম্মান বৃদ্ধি হয় এই জিকিরগুলো করলে কলব জীবিত হয় এই জিকিরগুলো করলে গুণা মাফ হয় এই জিকিরগুলো করলে সম্মানিত হয় এই জিকিরগুলো করলে অবাবন্টন দূর হয় এই জিকিরগুলো করলে মরা কলপ জীবিত হয় ইমানই মৃত্যু হয় আল্লাহ তালা খুশি হয় নবীজি খুশি হয় আল্লাহ তাই আমরা সবসময় এই জিকির করার চেষ্টা করব ইনশা আল্লাহ আমি মনে করি যেহেতু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শুনেছেন আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা শেয়ার করেও দিবেন ইনশা আল্লাহ আপনি বিশ্বাস করুন আপনার একটিমাত্র শেয়ারে অসংখ্য মানুষ তিনটি জিকির সম্পর্কে জানবে তিনটি জিকির করবে আপনিও সাওয়ার বাকিদার হবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে বেশি বেশি জিকির করার তহবিদান করুন সকলে বলি আল্লাহ আমিন আজকের জন্য এ পর্যন্তই সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ ও মা আলাইনা আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি